বন্ধুরা, তোমরা দেখেছো আমরা কীরকম হ্যাপি হোলি সেলিব্রেট করেছি। শুধু সেলিব্রেশনই না, খাওয়া দাওয়ারও একটা ব্যাপার থাকে। সেই জন্য আজকে 250 250 করে 500 মটর আমি ভেজাতে দিয়েছিলাম সকালবেলায় এবং সেটা ভিজে গেছে খুব সুন্দরভাবে। দেখো আর কি নিয়েছি, চৌকো চৌকো করে আলু কেটে রেখেছি, গাজর, ব্রকলি স্টেম, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো আর ধনেপাতা। মশলার মধ্যে লবণ, হলুদ, শুকনো লঙ্কা আর আদা এবং জিরে বাটা। প্রয়োজন মতো জলও নিয়ে নিয়েছি, যেরকম লাগবে ইউজ করব। আর যে কুকিং অয়েলটা রান্না করব আজকে, ওটা নতুন, দেখে নাও একটু, খুব সুন্দর দেখতে, দেখছো? অ্যাকচুয়ালি কী বলো তো, আমি যে বাচ্চাদের সঙ্গে খেলেছি, বাচ্চাদের তো আর শুধু মুখে আমি রাখতে পারি না, ওদের জন্য ওদের উপযোগী আঝালা এবং জিরো অয়েল, অয়েল ফ্রি একটা ঘুগনি তৈরি করছি। দেখি আজকে সন্ধ্যেবেলাটা ওদের আমন্ত্রণ জানিয়েছি আমার ঘরে। সেই পারপাসে প্রথমে আমি আলুগুলোকে কুকারে সেদ্ধ করতে দিয়েছি। দুটো সিটি যেই হয়ে গেছে, লিডটা খুলে দেখো ওই নতুন কুকিং ওয়্যারটায় আমি ট্রান্সফার করে রাখলাম। ওটা লিডটা চাপাও দিয়ে দিলাম। এরপর ওই কুকারের মধ্যেই আবার আমি মটরগুলো দিচ্ছি। বাচ্চারা খাবে বলে আমি বেশি মশলাও দেবো না, নিরামিষ করব। আমার আজকে মঙ্গলবার, আর তেল তো দেবই না, কেননা আমার হাজব্যান্ডও খাবেন, সেই জন্য। মটর দেওয়ার পর সমস্ত কুটে রাখা সবজিগুলো ধনেপাতা সহ সবটা আমি দিয়ে দিলাম। দিয়ে প্রেসারের লিডটা আটকে একেবারে 6টা সিটি, ব্যাস মটরটা আশা করি খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। লিডটা খোলার পর সমস্ত জিনিসগুলোকে ওই নতুন কুকিং ওয়্যারে আবার ট্রান্সফার করে দিলাম। দেখো, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার হাতায় করে একটু নাড়িয়ে চাড়িয়ে পুরো মিক্স করে দিচ্ছি। আর আমি একটু আঙুলে করে প্রেস করে দেখছি, এই দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর আদা জিরে বাটাটা দিলাম, হলুদ, লঙ্কা আর লবণ দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে হাতায় করে কিন্তু আমি নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। আমাকে রান্না করতে করতে সব সময় মাথায় রাখতে হচ্ছে বাচ্চারা খাবে, ঝাল হওয়া চলবে না, আমার হাজব্যান্ডও খাবেন, যার জন্য তেল দেওয়া চলবে না। ব্যাস, এবার আবার গ্যাস জেলে পুরো সেট আপটাকে চাপিয়ে একদম টকবক করে ফোটাচ্ছি আর হাতায় করে নেড়ে নেড়ে রান্না করছি। বন্ধুরা দেখো, জিরো অয়েল কুকিং প্রসেস আমি ভীষণ ভালোভাবে আয়ত্ত করতে পেরে গেছি। এভরিথিং, এভরি ডিশ আমি এখন তেল ছাড়া রান্না করে দিতে পারবো, এতটাই এক্সপার্ট হয়ে গেছি এবং এতটাই আমার স্ট্যামিনা পেয়ে গেছি মানসিকভাবে। ব্যাস, রান্নাটা হয়ে গেল। স্ট্যান্ডিং টেম্পারেচারে আমি অনেকক্ষণ রেখেছি, কেননা বিকালে আমাদের অনুষ্ঠান, এই বিকালের সময় এসে আমি আবার দেখছি কীরকম হলো। দেখো লুকটা, দেখো ঘুগনিটার, কেউ বলবে এতে তেল নেই? এত সুন্দর দেখতে হয়েছে আর এত ফ্যান্টাস্টিক একটা স্মেল আসছে, সত্যি মানে লোভ সামলে থাকা যাচ্ছে না। দেখে নাও আজকে আমাদের ইভিনিং পার্টিতে কি কি আছে। লুচি, গরম গরম লুচি ক্যাসারোলে রেখেছি, অয়েল ফ্রি ঘুগনি, আর আছে একদম টাটকা গরম রসগোল্লা। আর জল মানে কিন্তু আমাদের কেন্টের জল। টোটাল ব্যাপারটা কিন্তু অ্যারেঞ্জ করতে আমাকে ভীষণভাবে হেল্প করেছেন আমার হাজব্যান্ড। এবং দেখো আমাদের সমস্ত কিছু ব্যবস্থা উনি দেখে নিচ্ছেন। বন্ধুরা তোমাদেরকে বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সমস্ত বন্ধুদেরকে বলছি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। খুব ভালো থেকো, Hasi Khushi সঙ্গে থেকো, Hasi Khushi সমস্ত ভিডিও দেখতে থাকো। খুব শিগগিরই আবার হাজির হব, ততক্ষণ টাটা।